আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি খবর তোমাদের সবার? আশা করি সবাই ভালো আছো। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। সকালে সকালে না সরি দুপুর একটার দিকে মেবি আমার ঘুম ভেঙেছে এই বিরিয়ানির গন্ধে। বিরিয়ানি বলতে মাংসটার মধ্যে তো বিরিয়ানি মশলা দিয়েছিল, যে কারণে অনেক সুন্দর একটা স্মেল আসছিল। এটার স্মেলেই আমার ঘুম ভেঙে গিয়েছে। দেন নাস্তা করতেছি, নাস্তা বলতে দুপুরে চা আর জাস্ট রুটি খাচ্ছি। ইদানিং আমার ঘুমের অনেক প্রবলেম হচ্ছে, আমি রাতে একদমই ঘুমাইতে পারি না। আমি সকালে যখন মানে আলো হয় তখন গিয়ে ঘুমাই, এর জন্য আমার চোখের নিচে একদম কালো হয়ে কি একটা অবস্থা দেখো, মানে বুঝতেছি না কেন হচ্ছে এরকম। তো আমি আম্মুকে গতকালকে বলে রেখেছিলাম যে আজকে বিরিয়ানি রান্না করার জন্য, আমি এখনও মানে কোরবানির গোস্ত খাই নাই। পরে বললাম যে আম্মু আজকে বিরিয়ানি রান্না করো, বিরিয়ানি খেতে ইচ্ছা করছে। তাই আজকে আম্মু বিরিয়ানি রান্না করলো। আর বিরিয়ানির স্মেলটা এত সুন্দর ছিল, আমি রানলে কখনো এত সুন্দর স্মেল বের হয় না। পরে আম্মু বললো তোমাদের ভাইয়াকেও আসতে, বিরিয়ানি যেহেতু রান্না করেছে, যদিও তার বিরিয়ানি পছন্দ না, বিরিয়ানি আমার পছন্দ আর তার হচ্ছে খিচুড়ি পছন্দ। তারপর আজকে অনেকখানি বিরিয়ানি খেয়েছে, ওর নাকি ভালো লেগেছে বিরিয়ানিটা, আর সত্যিই বিরিয়ানিটা মজা হয়েছিল। তো পরে বিকেলে তোমাদের ভাইয়া হুট করে আমাকে বললো চলো তোমাকে ঘুরাই নিয়ে আসি। এটা শুনে তো আমি অবাক হয়ে গিয়েছি, কারণ বেড়া তো কখনো নিচে থেকে বলে না যে তোমাকে ঘুরতে নিয়ে যাই, সবসময় আমিই বলি চলো এখানে যাই ওইখানে যাই। আজকে যখন নিজে থেকে বলেছে আমি তো অবাক। তারপরে তো চিন্তা করলাম এই সুযোগ তো আর মিস করা যাবে না। পরে আমাদের এলাকা দিয়েই ঘুরাচ্ছিল। আমি তো আসলে বান্দরবন যাই নাই, পাহাড়ও দেখি নাই, তাই সে আমাকে বান্দরবন নিতে পারে নাই তো কি হয়েছে, এখানে পাহাড় দেখাইতে নিয়ে আসছে। মানে বিশাল এক এখানে মাটির চূড়া ছিল, এখানে আসলে হেলিপ্যাডের কাজ চলতেছে তো সেটার। পরে ওকে বলতেছি তুমি শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করো না, তুমি আমাকে বান্দরবন দেখায় নাই তো তুমি আমাকে এখানে এগুলা দেখাইলে কোনো লাভ হবে না। তারপর ওইখান থেকে আমরা সামনে দিয়ে ঘুরতে ঘুরতে এখানে চলে আসলাম। আর এখানে আমার অনেক স্মৃতি আছে, কারণ এখানে আমি আগে প্রচুর আসতাম। আমি আর আমার কাজিন এখানে এসে আগে ছবি তুলতাম, মানে প্রায় সময় এখানে ঘুরতে আসতাম। আর এই জায়গাটা না খুব সুন্দর, লাইক মানে হাঁটা চলার জন্য মানে নিরিবিলি একটা জায়গা, এসে মানে বসে ভাল লাগবে। কিন্তু বসার জায়গা ছিল না দেখে পরে আমরা বাইক দিয়ে ঘুরছিলাম। আর এই রাস্তাটাও আমাদের খুব প্রিয়। এখানে রাস্তার সাইডে হচ্ছে পুকুর, মানে জায়গাটায় দাঁড়িয়ে থাকলে বা বসে থাকলে খুব ভালো লাগে, ভালো একটা সময় কাটে। যদিও আজকে অনেক গরম ছিল। পরে চলে আসলাম কফি খেতে এলাকারই একটা রেস্টুরেন্টে। আমি একটা কফি নিলাম, যদিও কফিটা আমি বেশিরভাগ খাইনি, তোমাদের ভাইয়াই খেয়েছে, আমার কাছে অতিরিক্ত তিতা লাগছিল। দেন আমরা এই যে ক্যাশনাট সালাডটা অর্ডার করে, আর দেখো কি জাস্ট লোভনীয়, মানে এই সালাডটা আসলেও খেতে খুব মজা। আমরা এখানে আসলে মানে সবসময় এটাই খাই। তো এটা খাওয়ার পর আমরা বের হয়ে যাবো এমন টাইমে তোমাদের ভাইয়া বলতেছে ওর মিষ্টি কিছু খেতে ইচ্ছা করছে। পরে আমি বললাম যে ঠিক আছে চলো তোমাকে আমি কেক খাওয়াই, তুমি তো আজকে আমাকে এইগুলা ট্রিট দিয়েছো, আমি তোমাকে কেকের ট্রিট দিই। আর আজকের আকাশটা এত সুন্দর ছিল, একদম সন্ধ্যা নেমে এসেছে, এই টাইমে আকাশটার মানে কালার খুব সুন্দর ছিল। বাইক দিয়ে ঘুরতে মনে করো ভালোই লাগছিল।
পরেই তো চলে আসলাম আজোয়াতে। এখানে এসে আমরা দুইজনই হাফ হাফ করে কেকটা খেয়েছি, খেয়ে দিয়ে পরে বাসায় চলে আসলাম। তো এই ছিল আমাদের আজকে টোনাটুনির একটু ঘোরাঘুরি। তো নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।